২১শে জুলাই শহীদ স্মরণে খড়দহ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
২১শে জুলাই শহীদ স্মরণে খড়দহ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ও খড়দহ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শিক্ষক চিন্ময় কুমার দাসের সহযোগিতায় খড়দহে আয়োজিত হল রক্তদান শিবির। এদিনের রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়, জয়দীপ দাস, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সম্রাট চক্রবর্তী, ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে ১০০ জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং রক্তদান শিবিরের প্রধান উদ্যোক্তা খড়দহ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শিক্ষক চিন্ময় কুমার দাস জানান,
আমরা তো বলেই অভ্যস্ত যে শহীদদের রক্ত হবে না গো ব্যর্থ। সত্যি ব্যর্থ হয়নি। প্রায় 50,000 মানুষ খুন হয়েছিল আমাদের হাজরা ব্রিজের, হাওড়া ব্রিজের ওপরে সরাসরি গুলি করেছিল আমাদের মহিলা নেত্রীকে, মাথা কপালে সিপিএম। এরকমই একটি অত্যাচার হয়েছে, দিনের পর দিন বাড়ি লুট হয়েছে, ধান জমি লুট হয়েছে, গ্রামকে গ্রাম পুড়িয়ে। আমি যখন বারুইপুরে এমএলএ, নবগ্রাম গ্রামটাকে পুরো পুড়িয়ে দিল, আমি সিদ্ধার্থ শঙ্কর রায়কে নিয়ে গিয়েছিলাম। আমি যখন বর্ধমানের অবজারভার ছিলাম 5.5 বছর, তখন কাঁকসা গ্রামটা পুরো পুড়িয়ে দিয়েছিল সিপিএম, আমি মমতা ব্যানার্জিকে নিয়ে গিয়েছিলাম। সেই অত্যাচারীদের বিরুদ্ধে আমরা সেদিন লড়াই করেছি, মানুষ মারা গেছে। আজকে তাদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য, তাদের প্রতি স্মৃতি তর্পণ করার জন্য আমরা 21শে জুলাই যাব। একই সঙ্গে আগামী দিন বাংলাকে দেশের 1 নম্বর রাজ্যে পরিণত করার যে শপথ মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, এগিয়ে বাংলা, সেই শপথকে পূর্ণ করার জন্য যে ডাক দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ডাককে আমরা রূপায়িত করবার জন্য যাই নির্দেশ আসবে আমরা সবাই মিলে করব।
বরণ করে নিচ্ছেন।
আমরা জানি 21শে জুলাই শহীদ তর্পণের দিন। ইতিহাস আপনারা জানেন, No identity no vote.
অচিন্ত্য চৌধুরী কে? সামনে এসো।
মমতা বন্দ্যোপাধ্যায় শাশ্বত সত্য। আজকে সেই আইডেন্টিটি কার্ড নিয়ে আমরা ভোট দিতে যাই। সেই 21শে জুলাইয়ের শহীদ তর্পণ করার জন্যই আজকের এই রক্তদান শিবির।
অমল প্রসাদ।
এই রক্তদান শিবির পাশাপাশি যারা এলাকার ছেলেমেয়েরা, যারা কৃতি ছাত্রছাত্রী, তাদেরকে আমরা সম্বর্ধনা দিচ্ছি, কারণ তারা আগামী এবং রক্তদান শিবির এখন আর নেই কোথাও। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কোথাও রক্তদান শিবির নেই। আপনারা জানেন, আপনারা সাংবাদিক বন্ধু, প্রত্যেক শনি রোববার আপনাদের কত জায়গায় যেতে হয়, উৎসব, রক্তদান উৎসব, এই উৎসবকে উৎসর্গ করছি 21শে জুলাইয়ের শহীদ তর্পণদের জন্য।
অমল প্রসাদ, হ্যাঁ, অনামিকা চৌধুরী,
আমাদের আনুমানিক আমাদের 100 জন, ইতিমধ্যে আমরা যা খবর পেলাম 65 না 70 জনের মতো হয়েছে।
অনামিকা চৌধুরী নেই। রিয়া মাহাতো,
আমি এক্স্যাক্ট জানি না, কারণ আমি এখানে রয়েছি, গেলে জানতে পারবো।
রিয়া মাহাতো,
14 তারিখ খেল দিবস, তার জন্য আপনি।
সঞ্জনা চৌধুরী,
একদম একদম তাই। পাশাপাশি 14ই আগস্ট খেলা দিবস, সেই খেলা দিবস উপলক্ষে এটাও দিদির কর্মসূচি, দিদি ডাক দিয়েছিলেন।
রোহিত মণ্ডল,
আবার আমরা বাংলা নিজের মেয়েকে চাই।
সৌনক বিশ্বাস,
আমরা কি করেছি, এলাকার যতগুলো ক্লাব আছে সমস্ত ক্লাবগুলোকে ফুটবল গিফট করেছি, কারণ খেলা উঠে গেছে।
সৌনক বিশ্বাস, সরদা একটু সামনে এসো। আমি সরদাকে বলবো একটু পুরস্কার তুলে দিতে।
14ই আগস্ট খেলা দিবস পালন করবে, আমরা ফুটবল দিয়েছি তাদেরকে মাঠে নামার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাককে সফল করার জন্য।
সঞ্চিতা সাউ কে?
ধন্যবাদ।
বল এবং জগন্নাথ দেবের প্রতিকৃতি তুলে দেওয়া হলো অরুণোদয় সংঘের অন্যতম কর্মকর্তা।
দুর্ভাগ্য, অরুণোদয় সঙ্গে সদস্যই 60-এর ঊর্ধ্বে। হ্যাঁ।
আমাদের ইসে রতনদা কোথায়? ছবিটা একটু দেখে নিন। আমি আমাদের সভাপতিকে বলছি ছবিটা দেখার জন্য। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা তিনজন, কালীপদ সাহা, আমাদের নারায়ণ সাহা এবং আমাদের স্বর্গীয় আমাদের নিরু
চেয়ারম্যানকে বরণ করছেন পৌরপিতা সবার সঙ্গে জয় জগন্নাথের প্রতিকৃতি দিয়ে।
পুরসভার পুরপ্রধান সম্মানীয় সোমনাথ দে ফুটবল তুলে দিচ্ছেন। জোরে হাততালি দেবেন। খেলা চাই, খেলা চাই, হাফ প্যান্ট পরে না পরে একদিন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সোমনাথ।
আমাদের ওয়ার্ডে অন্যতম ক্লাব 14ই আগস্ট খেলা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।